এর এর নে কই গেছ তুমি না কিন্তু বুঝবা বুঝবা ডি একটা হইলে দাম তোমারে ভাই ভাই কইবেছলা কি অবস্থা ঈদ মোবারক আর আপা কি না নাকি ঈদ মোবারক বাবা কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আরো বাপ অসহ বাপ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি দেখতেছি ঠিক আছে আপনি আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবো চুল ডাকা লাগবে আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আক্তারে ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে পরে দেখবেন যে আম হইব না সালা হইব না বুঝছেন এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন হবে মনে করি সুরমিল সিরিয়া সিরিয়াল না এবং টেম টেম করা না নাকি বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নখ দিবে কিনা আরে মেয়েরা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি ক্যারিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চুদা দিতে আগে আপনার কাছে মিয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই সুন্দর কালার পাবলিক কি নিব বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি তারপর হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহর সুরকেও গাড়ি দিই নাই আমি কোনো বিরুদ্ধেও কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি এরকম থাকবো আমি টিকটকও করি না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নাই লাইক লাইকুল্লাহদ্দিন যার ধর্ম মানে কেন অর্থ তাও বুঝছেন কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্ব করি না আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভাল লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনারা আমাকে মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্তানদের চক্করে পরে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যা আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমি তবা করে ফির আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে ক্ষমা চাই আল্লাহ বাহানা হোক তা কাছে ক্ষমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি যাকেই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখেরাতকে গোসাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখেরাত আমি কী জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হবে বুঝছেন নি আরে আমি কোন যে আমার তিন লাখ 50 হাজার টাকা বক্তা সিলেক্ট মাইরা لیا গেছে গা এর লেগে আমি আজকে এমন হয়ে গেছে আমি আর ওয়াস্ট টাস করব না এই নামক সুতমান আলী খানকির ফলার এই দেশের ধ্বংসের কারণ এর হইছে এই দেশের কষ্ট বাড়তাছে ভাই আপনি বেশি বুঝতে চান না ভাই এ মেয়ে এইগুলা দিলে আপনি জহরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবে ভাই আমি যেটা বুঝছি ভাই এটাই শুনেন ভাই বেশি বুঝেন না পরে যদি সবাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না আমি যেমনি বুঝছি সেমনি কাজ করেন খ্রিস্টানদের উপরে দুঃখটা দেবেন তখন মানুষ এটা মনে করবে যে না ওরা খ্রিস্টানের টাকা দেখিয়ে নিয়েছিল আবার ফিরে আসছে এটা মানুষ মনে করবে কিন্তু ভাই তো আপনি মেয়ে নেয় মেয়ের সম্পর্কে যদি কিছু বলেন তাহলে ভাই এটা করলে পুরো মানুষের সাথে খাওয়া হয়ে যাবেন আমার মতো বুঝছেন ভাই এই জন্য আপনি খ্রিস্টানদের উপর দুষ্টাপছেন আপনি বুঝার চেষ্টা করেন আপনি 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 কি আমার নিয়ে আমার মাথার ভিতরে লজিক পরিমাণে আমার মাথার লজিক লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই আপনি আমি যেটা সেটাই শুনেন ভাই হয়তো পরে বস্তার লাগবো ভাই আরে সুরিত্রে মার্টিন লেখপতি আর এটা মেরে লিয়েছে এডি কম্পেটা যে হার কারণে আজকে বক্তা নামের কলঙ্ক এত হে আমার তিন লেখপতি আর এটা মেরে লিয়েছে এই সি উপরে নাম দিম গোয়ার তোলা ফাটা নাম বুঝছস না ভাই আপনি তারও নাম দেন না ভাই বুঝছেন তাহলে তার তিসে আরো ভাইরাল হইব আপনি মাসকান্তে কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে কইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটা শোনেন আগে আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরাটা সেরে দেন টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কিমান মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা করে ফিরে আসে বাংলাদেশের সব থেকে বড়ো ওয়াজ মাহফিল হইব বুঝছেন সে কোরআন জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন না কিছু এরে এরে নে কই গেছো তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দু একটা হইলে দেখুন তোমার বাই বাই কই বুঝবা ফারুকি সাহেব পাগল বাংলাদেশের ভিতরে থেকে বিখ্যাত সেলেন হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পেল না রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া হ্যাঁ আক্তার আলি কি এটা তো আপনি চিনে নিনা এখনও বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছে না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই তুই ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার দিনও সমস্যা নাই চিন্তা করেন না কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবে না বুঝোস নাই সময় নষ্ট তো করা যাবে না ন চিন্তা ন চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তার তো অবশ্যই এখনই চুলটা কালার করে দিবো না প্যান্ট শার্ট কিনিবো না বড় তো বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝার নাই এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে খেল লাগে টিম ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে হ্যাঁ কবে আইব গিয়ে আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে গিয়ে খালি মনে করি চুলটা কালার গিয়া ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকে কালার করবা সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমার হাতের সময় নাকি বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতেই সব কিছু আমি কিনতে মিননা মনে করি হেন্দে পিন্দে চামোগা কথা বুঝোস নাই এনে তো নতুন কিছু না এখন বিষয়টা হইলো যে মনে করি চুল আর কবে সেটা আর যা যেদিন যেদিন চুল কাটতে সেদিনই তো সব কিনালাম সেদিক দিয়ে বুঝোস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবা আর একটা চশ দুইটা চশমা কিনবো শেষ আর একজোড়া জুতা কথা বুঝোস নাই এখন নতুন কিছু নাই এখন বিষয়টা হলে চুলটা কবে কালার করতে ওই ওইটাই খালি কথা বুঝোস নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে হ্যাঁ আপনি আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে কি একটা দোকান খোলা নাকি কথা বলো আমি তিনের সাথে কথা বলবো হ্যাঁ হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকে ধানমন্ডি যেতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা খুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসতে কিন্তু সমস্যা আমার দা মাদ্রাসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো আনে চাইতাম না মাদ্রাসা আমার আগে পড়াশোনা করতে হবো না আমি আর ব্যবসা করার না আলে মতো হইবো যোগ্য আলে মতো হইব মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে তাই তা ন্যাংড়োয় নাস্তা মন চাইল আমি পারবো কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন উত্তরায় পড়বেন ঠিক আছে শোন তাহলে কালকে না কালকের পর দিন টাকা আরেকজনের তো মানে হাত জিল আমি লোয়ে তো কালকে তো এটা লইতে তারপরে দিন ঠিক আছে আইতাসি আমি এটা বুঝতেছি না তুই মাথায় সাথে গেলে গা কেমনি ইন্টারভিউ দিবো বা কার এন গিয়ে ইন্টারভিউ দিবো আনতে যাই আপনি রাত্রে ম্যানেজ করেন না আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না ওরে আমি ম্যানেজ করে রাখছি ও ইন্টারভিউ নিবে আমি আর ওই দিক দিয়ে ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নেই হোক ভাই চুরি করে হোক জ্যাম নেই হোক ভাই আপনি আয়েন কালকে আয়েন ভাই বুঝছেন হাঙ্গা সাংবাদিক আবার পাগল আমি শয়তান তো ওখানে থাকমো শয়তান তো সব আমি ওইখান থেকে করমু ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইব না আপনি শুধু আমার উপরে ভরসা করেন শিল্পের উপরে ভরসা করেন দেখেন আপনার ট্রেনিং তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনারা বলতেছে কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আয়েন ভাই কালকে আয়েন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইবো মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে জেম হোক আহেন কারণ আমারও তো অতটা সময় নাকি একদিন লস মানে এস লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ রে তো চিনি দেখছি তো তাহলে তার শরীর বেড়ায় এই সমস্ত লোকে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো দেখ সারাদেশে আগুন ধরে যাবো কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলে আজকে রাত্রে চলে আন ভাই আমি দ্বিতীয় কথা ভাই আপনি যেমনি হোক সারা টাকা মেজ করেন ভাই কালকে ফজর নামাজ পরে আমি থাকুন নাম আমার সাথে সাথে মেসেজ দিবেন ভাই আপনি যেমনি হোক আপনি আইসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তো আছি হ্যাঁ আমি অ্যাপ কালকে আসুন তুমি আপনি জানিনি আপনি যেমনি হোক ভাই আপনি কালকে সকালবেলা রন হন ভাই শেষ কথা ঠিক আছে ভাই রন হন তারপরে দেখেন বাকি ইতিহাস করুন কারণ অনেক সময় লাগে রায় যেতে পারি বুঝছেন ভাই আট আট ঘন্টা নয় গন্ডায় এরকম লাগা জায়গা বুঝছেন এর তাড়াতাড়ি সকাল বেলায় না আয় করবেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবি ভাই তাড়াতাড়ি আয় ও তাড়াতাড়ি আয়ো কথা কি গস কেমনে গস যে বক্তার থেকে নায়ক হয়ে গেছে না কেমনে কি গস ওই তুই যা রে কুঠিন মাল রে ভাই আর নায়ক হয়ে গেছে এগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ব করে বয়ান করে আলেম মাদ্রেশায় পড়াইতে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই দে বলে চুল কালার করছে হ্যাঁ আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নেব আপনি কি ইন্টারভিউ নেবেন ভাই হ্যাঁ রাজীব ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য বুঝছেন ভাই ভাই দেখবেন বলে পুরা গুণ লাগবে আগুণ আগুন লাগবে আগুন আগুনটা লাগলে রে কি যে ভালো ইবু মোশারফ বাইরে লাইছে মন বাইরে লাইতার মুনা নাকি এই মোশারফ রে কয়জন মিয়া হে তো এখন ই থেকে নাইমে গেছে গা মিয়া ফাইজলে করেন হের চেহারা এমনিতে ইজুর খুলে যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দিন চিন্তা করেন না আসে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যে বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছে ছুটি নিয়ে যাবো নিঃসমস্যা নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দার আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায় তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর একটা কথা আমার কাছে ওইভাবে টাকা বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন মানে ওইখান থেকে ফার্ম গেটে আসবেন আমি এখান থেকে যাব। বুঝেন নাই ফার্ম গেটে আসবেন এই শিপন এখন কালকে আমরা রাত্রে কই থাকবো নাকি আবার বাড়িতে এসে পড়বো ইতো কথা আছে কালকে কুথা দেব কই মানে এটা ঠিক করতে হবে আপনার আপনি দেখেন কোন কোন জায়গায় রাখবেন তুমি কি আমার সাথে থাকবা পেগগল আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেন না কি হামদাজি আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি আপনি হিসাব বুঝছেন একটা মানুষ যদি না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে নয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দুদিন যায় লাগে আমি আপনার সাথে থাইকা কষ্ট করব সব কিছুই করবো কিন্তু এই প্রতিদান ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কি আমি জানি না কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলেও বুঝতে পারবেন যে আপনাকে আমি কী করে দিতেছি বিষয়টা হইল যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনে যদি লাগাবার ইন্টারভিউ দেই আমরা তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কী কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হবে বুঝছো আর নাইলে মনে করো তোমার কী এই আয়সা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে হিউজ পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দেবো বা কি কারা ইন্টারভিউটা নিব ওইরকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কী কয় তোমার এই নিয়ে থেকে গেলাম গা বুঝো নাই তোমার হোটেল একটা রুম নিয়ে থাকিয়া গেলাম গা আমরা মনে করি তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিব আগে হেঁটে দেখতে বুঝো নেই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নেই কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে কর টিয়া নষ্ট করে গেলাম না বুঝে নাই বিষয় রইলো যে কালকেই আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা এক নাম্বার দ্বিতীয় নাম্বার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবে বুঝতে পারছো এটা হইলে আরেকটা বিষয় বুঝতেস না আমার টাকা আছে আমার কাছে এখন পনেরো হাজার টাকা আমি মনে বুঝছ আর দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম থাইকা তো আর কী করে ইন্টারভিউটার সিস্টেম দুই দিন ইন্টারভিউ দিলাম আপাতত বুঝতেস নাই দুই দিন বা তিন দিন লাগাদার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে এসলা এটা মনে করো হালকা একটু লারা সারা পুড়ে গেলে আসলে আরও আস্তে আস্তে মনে করে রেখে ডেকালি সরাই দিয়ে থাকবো আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব আপনার দুই তিনটা ভিডিও দিব ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনিই নিবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালাম না থাকলে কেউ ইন্টারভিউ নেবে বোকা দুনাতে আপনি নখ দিয়ে তখন যে আমি এই অবস্থা করছে দেখেন তারা পাগল হয়ে যাবো পাগল পাগল হয়েছেন আপনি আর কি বোকা জোড়াই দেখলে মনে দূরে নাকি রে ভাই ওরা তো অবাক হয়ে যাইবো আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলা কালকে কিন্তু পাঁচই টুই না তাহলে মার খা লাগবো না কালকে মনে করে এটা গেঞ্জি পইরা আর ওই একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয় ওইটা পরে আইসা বোন বুঝছো পরবর্তীতে ওইখান থেকে তো প্যান্ট শার্ট তো কিনবো বুঝোস নাই ভাই আপনি একটু কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুলো কাটতেন ভাই সেই ও ভাই তাহলে হ্যাঁ পুরাই দিয়ে আস আচ্ছা এটা ই করি আগে কালকে আসি আইসা চুল কালার করি কইরা তোর মনে করি কি কয় আগে প্যান্ট শার্ট কিনি তারপরে মনে করি পরেই পরে নাকি আসলে তলোর আলোচনা কেমনি কি করমু বা কি করা যায় আমার মনে হয় কি জানো ওই কি চুল কালার প্যান্ট শার্ট আর কি না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব আর কি সন্ধ্যা হয়ে তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে তাই এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাতে ছবি টবি এনে হেন দিয়ে দিলি বাই দিয়ে কালকে ইন্টারভিউ নিলাম আপনারা আয়েন হ্যারা আমি পাইছি বাস হেরা ইন্টারভিউ ইন্টারভিউ নিলেও একশো একটা দুমধাক দুমধাক্কা হইয়া গেল গা বুঝছো এরপরে আমি বাইতে ফেললাম তুই যেন যার গেলি গা তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তী তো যারা নিবো দে দেহা দিই তো মনে কর আরও দশজনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে হ্যারা ইন্টারভিউ নিছে হ্যাঁ তুই মনে মনে হয়ে গেছে গা তো এই সময় হ্যাঁ লাফায় লাফা আইবি বুঝলোস দাড়ি কাটা বলতে আমি তো মনে হালকা পাতলা একটু সাইটটা সিটটা রাহি দেখসাথে মুসলিম টিভিতে বুঝেস নাই তো বেশি কাটলে এটা মনে কর আর কি বার্কেটিংটা বেশি হয়ে যায় বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল কইরা নিলে পুরা আর দাড়ি এটা একটু সবুজ কালার মারলে তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে বোকা বুঝাস বিষয়টা আর ওইটা তো মনে কর তো আর কী কয় ওইটা তো মনে কর আর অন্য রকম অবস্থা শিপন আমি এটাই বুঝলাম না তুই এত খুশি যে কি লিখা আসলে ভাই আমার জীবনে কোনো দিনে হচ্ছে আমার বাবা আমার আদর পাইনি হ্যাঁ দুই নম্বর হচ্ছে জীবনে হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বাকি সিরিয়াস বের হোক আমি আপনাকে বাবা বলে রাখতাম হ্যাঁ আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছুই চাই না আমি চাই আপনি শুধু বড় হন আপনার কাছে আমি কিছুই চাই না আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে যদি নাও চিনেন তো আমার কোনো আফসোস থাকবে না আমি এতটুকু বলতে পারবো যে না একদিন তিনি আমি উপকার করেছিলাম আমি তো বলতে পারবো একটা কথা চিন্তা করেন এই দুনিয়া এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না ওইখানে আমি আপনার খুশিতে আমি আপনার খুশিতে আপনার থেকেও বেশি খুশি হয়েছি ঠিক আছে এটা আপনার একটু ভেবে দেখেন এই কথাগুলা একটু ভেবে দেখেন একটা সময় তো মনে থাকবে না কিন্তু এখন বলতেছি আর কি হ্যাঁ দেখ কে দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখে হবে হ্যাঁ এলো বক্তা আরে বল তুই কি এই বসুন কথা আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারবো কি পারতাম না আমি এই চিন্তা করতেছি আরে আমি ভাইরাল লইতেছি না না হইতাছে এটা একটু বুঝা দেবো না আর আমি ভাইরাল টাকা লিব তোর পরিবার থাকবে এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা বুঝোস নাই তুই তো ভাই অনেক বড় ভাইরাল কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খেলে একটু ওয়াশ করতে থাকতি বুঝছ তাই দেখছি তুই একটা লাখ লাখ টে হাজার হাজার টে একা মায়া একটা মশানে চলতে থাকতি বুঝোস নাই এখন বিষয়টা হইলো যে যেমন তাশরিফ কিছু ওয়াজ পারে কিছু গজল করে কিছু আজান দেখে চল্লা জায়গা তো এই জন্য একটা ইলাগে মাঠ পর্যায়ে ই লাগে আবার দেখা গেছে বাইরে হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া ফুল্লা যদি ওইরকমভাবে নিজে যদি কাজ করতি তাও হয়তো বুঝছি না এখন তো এই কুলো না হে কুলো না এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগিন ঠিক কি বা আমি কতটুক আর কি ই পাবো ব্যাগিন চেয়ে পাবো বা কত দূর আগাইলাম বুঝস নাই এখন আমার বিষয়টা মনে কর কি কায় সারা দেশে লারা ফর নাকি ওই হুদাই বং বং বাংলা কোনটা কি হো এখন তোর ভাইরাল সাইরাল এই চুল মুল ইয়া এটা দাঁড়ি মারি স্টাইল মিস্টাইল কইরা লাল তাল করে প্যান্ট শার্ট পরলে ভিডিও ভিডিও করলে এটা কি লারা পরব সারা দেশে বিষয়টা তোর মনে কর গরম করে লিতে হবে একদম মানছে যে মনে কর কি কয় একদম হাতে হাতে বিষয়টা যে চলে যায় বুঝছিস নাই ভাই আপনার থেকে আমার চিন্তা কিন্তু বেশি আপনারে নিয়ে বুঝতে পারছেন আপনি কেন চিন্তা করেন ভাই আমি দেখম আমি আপনি এগুলা নিয়ে চিন্তা করার কোনো টাইম আছে আমি যেমনি বলি হেমনে গেলে কাজ করেন বাকিটা ইতিহাস করার দায়িত্ব আমার উনি ইতিহাস অনেক আগে চলে আমি বাংলা কথা বেরোতেছি এখন চোদে আস হাসাই কি চোদে আস মিয়া যখন আমি আমি ভাইরাল হয়েছি হ্যাঁ তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না ঠিক আছে আমার একটা একুশ হাজারে শুধু টিকটক আইডি ছিল আমার হাতে কোনো মিডিয়া ছিল না তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি গিয়ে কেউ আমার চিনে না হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া আর আপনি বোধ আপনার আপনারা চিনব না মানে ফাইজলামি করেন মিয়া অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে আমার হাতে থাকা মানে তো আপনার হাতে তো নো চিন্তা ডু ফুট মিয়া বাকিটা ইতিহাস পড়ব আগে এই ইতিহাস করে নেই এই পর্যন্ত মনে বছর পাঁচ বছরের চাকরি তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম তারপরে পাঁচ লাখ টিয়া তারপরে পাঁচ বছর যা ওয়াজ করছে সবই দিলাম তো লাভ তো পাইলাম না বুঝলাম এর লিগে মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না দেশটা গরম হবে কি হবে না না যেই মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে সেই মেয়ারা আপনি বিশ্বাস করেন না ভাই এটা কি মুসলিম বিয়ের মালিক পাইছেন আপনি আমারে মিয়া আমি মহারাজেনি কে আমি নিজে পিক তুলে আমার নিজের আইডির থেকে পোস্ট করে পুরা বাংলাদেশ টুপার করে ফেলাইছি মিয়া আপনি ভাবসের নাম কেটায় তারপর আবার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নাই কে তাহলে আপনি ভাবসের নাম কেটায় কন আগে আসল কথা কি এটা এখন আমি আসলে আগে যে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটাকে ভাইরাল জিনিসটা হচ্ছে মানুষেরা জ্বলাইতে হইব মানুষের জ্বলাইতে হইব বাহ কাজের এটা উল্টা করতে হইব পরেই তো মানুষের চিনব কিন্তু আসলে আর ভাইরাল এটার নামে ভাইরাল আর মনে ভিডিও ছাড়লে ভিউ হয় কিন্তু আলোচনা সমালোচনা না এটা কিন্তু ভাইরাল না সকালেই করিস লাইনে থাকিস আমি ফৌজের পরে লাইনে থাকবো ঠিক আছে আপনি হচ্ছে নোট দিন তারপর আমার নাম্বার দিব আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দেবো আপনি আইসা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে কারণ আমার যাইতে হবে না আমি হচ্ছে আবার এর টাকা টাকা তুলতে হইব আমার ফোনে নয়তো আপনাকে কীভাবে ফোন দিব। ঠিক আছে কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হব এখন ঘুমাই যান ঠিক আছে এখন ঘুমাই যান ঠিক আছে আসসালামু আলাইকুম অটো ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফার্ম গেট যাব আর যদি ফার্ম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আর আইসা নামবেন তারপর ফার্ম গেট আসবেন হ্যাঁ ফার্ম গেট আসার আগে মানে যাত্রা বাড়ি যদি দিন আসবেন তখন আমাকে বলবেন কারণ আমার এখান থেকে যেতে হবে ফার্ম গেট ফার্ম গেট বুঝতে পারছেন তো না উত্তরাতে আছি এয়ারফুটের ওইখানে বুঝতে পারছেন আমি তো চলে যেতাম যে আপনার জন্য যাইনি কেউ কারণ আমি চলে গেলে তার আসতে পারবো না বুঝেন না ব্যাপারটা অনেক দেরি করে ফেলেছেন হ্যাঁ তাড়াতাড়ি আসেন নয়তো চুল কালার করতে রাত বারোটা বেজে যাবে খুব তাড়াতাড়ি আসেন ঠিক আছে এখন কেমনে চুল কালার করবে এটা তো কিন্তু সময় লাগে যায় প্রচুর সময় লাগে ঠিক আছে আপনি এখন তাড়াতাড়ি মানে বেশি সময় লাগেন না দশটার মধ্যে বের যান ঠিক আছে তাহলে আমি ওই করবো আর কি গিয়া গুলিস্তান থেকে আচ্ছা তাহলে গুলিস্তান আসার পরে আমাকে নক দিয়ে মানে আমাকে ফোন দিয়ে হ্যাঁ কারণ হচ্ছে না আপনার লিম্বি থাকে তাহলে নক দিয়ে কারণ আমি এখানে আছি আর হচ্ছে যদি ই না করি তাহলে ফোন দিয়ে বুঝছেন কারণ আমার আমি তো রাস্তায় যখন থাকবো তখন আমার ফোন এমনি থাকবে না আর আইফোন এমনি সারা ই হয় না তা আপনার কি মনে মেসেঞ্জার ওপেন হয় না ফেসবুক কোনো কিছু ওপেন হয় না বুঝছেন মানে ডাটা খালি ডাটা দেওয়া হয় না আপনার ফোন দিতে হবে এবং কি আমি একটা মিনিট কাট তুলে নেবো আপনাকে ফোন দেবো আপনিও আমাকে ফোন দিবেন শেষ তো বাবা তাড়াতাড়ি বের হও সময় হয়ে গেছে দশটা পার হয়ে গেছে গা এখনো যদি তুমি না আসতে পারো ঠিক আছে আজকে চুল কালার করা হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি লাইনে থাকেন হ্যাঁ লাইন থেকে যায়ন না লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে এখন কই বিকাশ বিকাশ নাম আমার তো নাই হ্যাঁ আপনি হচ্ছে লাইনে গেছে পাগল আমি যেটা বলি এর আগে শোনেন বাকিটা পরে দেখা যাবে না বেশি মানে বেশি আনন্দ পাইলে আমার সমস্যা বুঝছেন তিনার সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য হ্যাঁ আর আমার তো অনেকবার দেখা হয়েছে হ্যালো আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান বায়ের আপনার পেজে অপেক্ষা করুন সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছেই ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও শিবন কি অবস্থা মুসলিম টিভি ফোন দিয়েছিল ভিডিও বানাইব আরে কি এই তাসিবাইছিল ইসলামকুল্লামিল্লাহ পরে আমার খতিব খতিব কাউন্সিল মুফতিম শামী মজুমদার ফোন দিছিল পরে আমি সে তো আসলে ঢাকা সে বাড়িতে নেই সে বংশে কাটাই দিয়েছে এখন তো মনে কর ভাই উড়ে এখন ধরে আছে বিশ্বাস করছি না আমার ফোনের উপরে ফোন সারা বাংলাদেশে তো আমার ফোন দেওয়া ভাই জ্বালায় খেয়ে লইতাছে শোন ভাই তুই যদি হচ্ছে আমার কথা না শোনোস তাহলে কিন্তু তোর খবর আছে তার শিফ কেন তার শিবের বাবা ফোন দিল ভিডিও হইব না আমার কথা হলো এটা তার শিফ যেই তার শিফ বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয় ওই তার শিফ একদিন আজকে টোরে ডাকতেছে না ভাই আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে এটা তুমি এখনো জানোই না তার শিফ শুধু ফোন দিবে না ও হচ্ছে তোমার পিছনে ঘুরামো আমি তুমি শুধু আমার কথা মতো চলো ভাই একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো দেখবা তারশিফির তার শিফ একদিন তার শিফের থেকে তুমি বড় বক্ত হইবা কিন্তু ভাই ওর কাছে মাথা নতুন তুমি যাবা কেন তুমি তোমার কাছে আসবে মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা ব্যাপারটা বুঝো ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাব। হ্যাঁ তো আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ তালা আমাকে মানে দিনের প্রতি কবল করে না আমিন